হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমি Salma, Salma Airin page থেকে। আশা করছি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজ আপনাদের সঙ্গে আমি যে জিনিসটি শেয়ার করব সেটা হচ্ছে কচুর লতি দিয়ে চিংড়ি মাছ। এটা খুবই আসলে জনপ্রিয় একটি খাবার এবং খুবই মুখরোচক একটি খাবার, যেটা কম বেশি সবাই খুব পছন্দ করে থাকে। এই খাবারটা যতটাই সুস্বাদু হয়ে থাকে কিন্তু এটা তৈরি করতে ততটাই আসলে কষ্ট হয়ে থাকে। আর এই কারণে অনেকে এই খাবারটা খেতে চায় না, শুধুমাত্র কষ্ট হয় বলে এই খাবারটা অনেকেই রান্না করতে চায় না। আসলে এটা রান্না করার পূর্বে এটাকে প্রসেসিং করাটা খুবই একটা কষ্টসাধ্য বিষয়। এ কারণে আমরা অনেকে এই জিনিসটা পছন্দ করি না। কিন্তু আমার কাছে যেহেতু এটা খুবই পছন্দের একটা খাবার, তাই একটু কষ্ট করে হলেও আমি এটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে আমি এটাকে রান্না করার চেষ্টা করি সবসময় যখনই নিয়ে আসে। পরিষ্কার করার প্রসেসটা আমি অলরেডি দেখিয়ে দিয়েছি। জাস্ট চাকু দিয়ে এভাবে একটু আঁচড় দিলেই উপরের যে ময়লাটা বা উপরের যে খোলসটা সেটা চলে আসে বা খুলে যায়। আর পরে হাত দিয়ে একটু টান দিলে এটা চলে আসে। যাই হোক, আমি ওভাবেই পরিষ্কার করে নিয়েছি। তারপরে আমি চিংড়ি মাছ, যেহেতু চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, চিংড়ি মাছটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছিলাম এবং চিংড়ির পিছনে বা পিঠে যেই ময়লা থাকে সেটাও আমি পরিষ্কার করে নিলাম। তারপরে পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচগুলো কেটে নিলাম। এখন একটি ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়ে তাতে আমি রসুন এবং পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভেজে নিয়ে একটু পানি দিয়ে দিলাম যাতে পুড়ে না যায়। তারপর আমি একে একে সব ধরনের মশলা যেমন লবণ, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা সব কিছু দিয়ে এবং টমেটো দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে তখন আমি এতে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এখন এই চিংড়ি মাছটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। চিংড়ি মাছটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা লতিগুলো দিয়ে দিলাম। এখন এই লতিগুলোকে মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নেব। বারবার এটাকে নেড়ে চেড়ে দিতে হবে যাতে প্রত্যেকটা লতি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় এবং মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যায়। এই জন্য আমি বারবারই ঢেকে দিচ্ছিলাম এবং নেড়ে দিচ্ছিলাম যাতে কচুলতিগুলো প্রপারলি সেদ্ধ হয়ে যায়। যখনই এইট্টি পার্সেন্টের মতন কচুলতিগুলো সেদ্ধ হয়ে আসবে ঠিক ওই পর্যায়ে এখানে আমি যে কুচি করে রেখেছিলাম কাঁচামরিচ সেগুলো দিয়ে দিলাম। তারপরে আমি এখন আবারও প্রায় তিন চার মিনিটের মতন ঢেকে রেখেছিলাম। এখন লতিগুলো সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। কচুলতি সবসময় অল্প আঁচে রান্না করতে হয়। আপনি যদি এটাকে হাই ফ্লেমে রান্না করেন তাহলে দেখা যাবে যে এটা গলে যাবে, আস্ত থাকবে না, কিন্তু এটা গলে যাবে। আমি এই জন্য সবসময় একটু লো ফ্লেমে এটাকে রান্না করি যাতে এটা আস্ত থাকে, আবার গলে না যায়, আবার সেদ্ধ হয় খুব প্রপারলি। তো আমি একটু তেল বেশি দিয়েছিলাম, কারণ কচুর লতিটার তেল বেশি দিয়ে রান্না করলে ভালো লাগে। যদি মনে হয় যে তেলটা বেশি হয়ে গেছে তাহলে এভাবে মাঝখানে ফাঁকা করে চারপাশে লতিগুলোকে একটু সাইড করে রাখলে তেলগুলো মাঝখানে এসে জমা হবে। তারপরে সাইড থেকে লতিগুলোকে আপনারা পরিবেশন করে নিতে পারবেন, তখন আর এক্সট্রা তেলগুলো থাকবে না। তো এভাবে আমিও করে নিয়েছি যাতে অতিরিক্ত তেলটা চলে আসে। এই তো আমি পরিবেশন করে নিলাম। এই হলো লতির ফাইনাল লুক। রান্নাটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজ এখানেই শেষ করছি।